আমার জীবন আমি না আমার আমি দেড়শো টাকার স্টাম্প বলছে যে তুই আর মুক্তিযুদ্ধা নামে পরিচয় দিবি না এই এলাকা দেখবি না এখানে তুই টিপতে আমার সাক্ষর দে আমি কইছি আমি স্বাধীনতার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি আমার আমি মুক্তিযুদ্ধ আমি পারি না আমি আত্মহত্যা আমারে আমার আমারে চড়ছে যা আমারে বসেছে আমার মাথায় এভাবে বুঝিয়েছে আমি এইটার বিচার চাই আর বলছে ভাস্তার আগে যদি বাড়ির থেকে না যাস ভাস্তার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের পাপ বেটা মাংস হাড় মাংস খুশি পাওয়া যাবে না তুই এখানে স্ট্যামে টিপ দে আর সাক্ষর দে আরে জীবন তোর আমার জবাব করি যে আমি সাক্ষর দেবো না এলাকা আমি ছাড়বো না কতি ভাস্টার আগে দেখি বাবা আমি এই ভয় আমি পাঁচটার আগে চলে এসেছি এখন যদি আপনারা বলেন উপদেশ মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি আঠারো কোটি মানুষের কাছে বিষাদ দিলাম সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে আমার গায়ে আমার গলায় মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা বাতা পায় যারা বাতা পায় যারা গ্যাজেট মুক্ত তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে আমি বাড়ি যাবো زودی آمده نه، ما را شیا